কারো ফিটনেস বা অপার সৌন্দর্যেই মুখাশ্রী দিয়ে ব্যক্তিত্ব বিচার করা যায় না। মানুষ তার শারীরিক সৌন্দর্যের চেয়ে বেশি আকর্ষণীয় রাখতে পারে তার অভিনব ব্যক্তিত্বের মাধ্যমে। অথচ আমরা ভুলে যাই কিছু সুন্দর মুখের অবয়ব দেখে, ভাবে দেখতে যতটা সুন্দর ততটাই সুন্দর বুঝি তার ভেতর ঘর। অথচ একটা সময় তার আচরণে সেই মানুষটার ভিতরে আর মুখ মুগ্ধতা খুঁজে পাওয়া যায় না। কারো প্রতি মুগ্ধতা মানে শরীর না, স্বচ্ছ ব্যক্তিত্ব, সততা, নিখুঁত উপলব্ধি, সম্মান থাকা খুব জরুরি। অথচ আমরা এমন কারো মোহে আটকে যাই যা কিনা অস্বচ্ছ আর ব্যক্তিত্বহীন। এমন অনেক নারী সুন্দর, কিন্তু মিশলে বোঝা যায় যে তাদের একটু স্বার্থে ব্যাঘাত ঘটলে অপমান করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, যেন নিজেকে বিজয়ী ভাবে। এগুলো কখনোই শারীরিক সৌন্দর্য দ্বারা মুগ্ধতা আনতে পারে না। প্রেমিক প্রেমিকা হওয়ার আগে বন্ধু হওয়া খুব জরুরি। এতে অন্তত একে অপরের মিসবিহেভগুলো মানিয়ে নিতে পারে, বুঝতে শিখে। একজনের রাগ হলে অন্যজন কন্ট্রোল করতে পারে, তবে সম্পর্কে মুগ্ধতা সহ সুস্থ সুন্দরভাবে টিকে থাকতে পারে, যেখানে শারীরিক সৌন্দর্যের কাছে কোনো দরকারই হয় না। নমস্কার। শরীর নয়, ব্যক্তিত্বের সৌন্দর্যই আসল সৌন্দর্য। লেখা সালমা।